এক পাঁচটা চকলেট মাস্ক, দুইটা সিরাম, একটা ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম গিফট।
এগুলো গিফট নাকি ফ্রি?
এগুলো হচ্ছে এই কম্বোটা নিলে এটার জন্য এটা গিফট। ক্রিমটা আপনাদের কপি অরিজিনাল দোনোটাই আছে। এটা হচ্ছে আপনার কপিটা, ঠিক আছে, এটা আর এটা হচ্ছে অরিজিনালটা।
কপিটা মানে দেখতে কিন্তু একই রকম, কিন্তু কিছু পাত।
দেখতে সেম টু সেমই কিন্তু ডিফারেন্স আছে। যে দেখেন একদম গাঢ় গ্রিন, এটা হচ্ছে হালকা গ্রিন, এটা হচ্ছে অরিজিনালটা আর এটা হচ্ছে কপিটা, ঠিক আছে।
এটা কিন্তু গাঢ় গ্রিন, হ্যাঁ, এটা হলো হালকা গ্রিন, এটা হলো গাঢ় গ্রিন। এটা মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু ইরানি, মানে যা বেবি ফেস নামে পরিচিত, না টিকেটও বের হয়ে গেছে।
হ্যাঁ ইরানে ভাইরাল ইরানি হোয়াইটেনিং কম্বো প্যাকেজ বেবি। হ্যাঁ বের হয়ে যাচ্ছে, তো অরিজিনালটা দেখা দেবো।
ওকে, তো আজকে হলো প্যাকেজ, ফুল বডিটা ফর্সা করার জন্য একদম মাথা থেকে পা পর্যন্ত।
আজকে হচ্ছে প্যাকেজ ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, হ্যাঁ একদম ফুল বডি ভিতর। ডিজায়ার একটা সানস্ক্রিন, এটা হচ্ছে আপনার ডে ক্রিমও কাজ করবে, সানস্ক্রিনও কাজ করবে ভাই, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এটা মেখে তারপর বাইরে যাবেন, তাহলে স্কিনটা আর কালচে হবে না।
হ্যাঁ এটা মেখে বাইরে যাবেন যে কোনো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম ইরানি হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, যেটার নাম হচ্ছে বেবি ফেস, ওই নামে পরিচিত আর অনলাইনে খুবই ভালো ইরানি নামে। তো আজকে নিয়ে আসলাম, হ্যাঁ ইরানে ভাইরাল ইরানি হোয়াইটেনিং কম্বো প্যাকেজ baby face, যেটা বেবি ফেস নামে পরিচিত, খুবই ভালো, খুবই পপুলার ভাই।
ওকে, ইরানের কিন্তু মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু ইরানি, মানে যা baby face নামে পরিচিত নাকি? অরিজিনাল তো সবগুলো।
অরিজিনাল কপি কীভাবে চিনবেন তো আজকে দেখাই দেবো। আর আমাদের প্রোডাক্ট এটা রিভিউ আগে ছিল, আবার নতুন করে রিভিউ দিলাম, অরিজিনালটা দেখাই দেবো, কপিটাও দেখাই দেবো কীভাবে।
ওকে, ইরানের ভিতরে কিন্তু হ্যাঁ হ্যাঁ বর্তমানে কিন্তু ডুপ্লিকেটও বের হয়ে গেছে।
হ্যাঁ বের হয়ে যাচ্ছে, তো অরিজিনালটা দেখাই দেবো।
ওকে, তো আজকে হলো প্যাকেজ, ফুল বডিটা ফর্সা করার জন্য একদম মাথা থেকে পা পর্যন্ত।
আজকে হচ্ছে প্যাকেজ ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, হ্যাঁ একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য।
ওকে, তো কি কি আইটেম আছে এখানে?
আজকে ভাই এখানে আইটেম আছে একটা ফেস ক্রিম ইরানি, তারপরে একটা আছে সানব্লক, বর্তমানে যে রোদ, রোদের জন্য একটা ভালো কোয়ালিটি সানব্লক দিছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, সানব্লক, হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপরে একটা আছে আপনার ফিলিং ফেস ওয়াশ, হ্যালো।
ওকে, ফেস ওয়াশ,
এরপরে আছে টোয়েন্টি ফোর কে গোল্ড সাবান whitening soap, একটা body whitening body cream, একটা আছে আপনার twenty four K gold serum, হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো।
সাবান, ওকে, serum, ওকে।
এটা হচ্ছে আমাদের একটা কম্বো, মোট এক দুই তিন চার পাঁচ ছয়টা আইটেম নিয়ে একটা কম্বো,
কয়টা আইটেম? ছয়টা আইটেম নিয়ে আজকের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। আর সাথে আছে আপনার এক পাঁচটা চকলেট মাস্ক, দুইটা সিরাম, একটা ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম গিফট।
এগুলো গিফট নাকি ফ্রি?
এগুলো হচ্ছে এই কম্বোটা নিলে এটার জন্য এটা গিফট পেয়ে যাবেন আপুরা, মোট পাঁচটা আটটা আইটেম গিফট পেয়ে যাবে, গিফট পেয়ে যাবেন এই কম্বোটার সাথে।
ওকে, তার মানে কয়টা আইটেম এখানে? পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা আইটেম কিন্তু গিফট, সাতটা আইটেমের একটা প্যাকেজ নাকি?
এই প্যাকেজ সাতটা না, এক দুই তিন চার পাঁচ ছয়টা আইটেমে, ছয়টা আইটেমে একটা প্যাকেজ, এই প্যাকেজটা আটটা আইটেম গিফট পেয়ে যাবেন, ধামাকা অফার, প্রাইসটা একদম কমে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে দেবো স্টুডেন্টের মতো
ছয়টা আইটেমের, ছয়টা আইটেমের একটা প্যাকেজের সাথে আটটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। ধামাকা কিন্তু অফার, আর প্রাইসটা কিন্তু খুব কমে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আমরা প্রাইসে যাব এবং আনবক্স করে দেখাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
সব কিছু দেখা দেবো। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। জি আগে বিকাশ করতে হবে ঢাকার বাইরে থেকে, আর ঢাকার ভিতরে cash on delivery, product হাতে পেয়ে টাকা দেবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে কত ডেলিভারি চার্জ?
ঢাকার বাইরে বাই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে আশি টাকা।
আশি টাকা।
জি তো ফার্স্টে শুরু করি ফেস ক্রিমটা, ঠিক আছে।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন? Face cream.
এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফেস ক্রিম।
ফেস ক্রিমের ভিতরে কি ডুপ্লিকেট আছে?
হ্যাঁ হ্যাঁ ফেস ক্রিমটার ভিতরে দুই নাম্বার হয়ে গেছে এখন।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন ফেস ক্রিমটা আপনাদের কপি অরিজিনাল দোনোটাই আছে।
এটা হচ্ছে আপনার কপিটা, ঠিক আছে, এটা আর এটা হচ্ছে অরিজিনালটা, দেখতে সেম টু সেমই কিন্তু ডিফারেন্স আছে।
কপিটা মানে দেখতে কিন্তু একই রকম, কিন্তু কিছু পার্থক্য আছে।
হ্যাঁ, লেখাগুলোর ডিফারেন্স আছে, এটার ডিজাইনটা হালকা, আর এটার ডিজাইনটা হচ্ছে লম্বা, আর এটার বক্সটা ছোট, এটার বক্সটা ছোট, এটার বক্সটা কিন্তু বড় ভাই, স্কোয়ার সিস্টেম।
এটার এই যে ডিজাইনটা একটু গাঢ়, এটার ডিজাইন কিন্তু হালকা। ওকে, মানে স্পেসিফিক যদি আপনার নিখুঁতভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, আসলে এভাবে উপরে থেকে কিন্তু সবাই কিন্তু বুঝতে পারবে না।
হ্যাঁ, বুঝতে পারেন, কেউই বুঝতে পারবে না। আর এটা আপনার এই যে দেখেন কালারটাও ডিফারেন্স আছে, পুরাটাই দেখলে বুঝতে পারবেন।
ওকে, এটা কিন্তু একটু পার্পল টাইপের কালার, আর এটা হলো হালকা।
পার্পল কালার, এটা হালকা কালার, ঠিক আছে। তো আমি একটু কাগজটা খুলে দেখাই, এই যে দেখেন,
ওকে, হালকা কালার, এটা কিন্তু ফুল গাঢ় একটা পার্পল কালার, যেটা অরিজিনাল।
ঠিক আছে, ফুল কালার। আর এই যে ভাই বক্সটার ডিফারেন্স দেখেন, এটার বক্সটা দেখেন, হ্যাঁ এটার ওসাদ আমি এটা খারাপ করে দেখেন, চারো সাইডে কতটুকু পার্থক্য, চারো সাইডে এতটুকু করে খালি আছে, ঠিক আছে।
হুম হুম এই যে দেখেন কতটুকু পার্থক্য কিন্তু। হ্যাঁ, ওকে, তার মানে ডুপ্লিকেট ছোট, ছোটটা হলো ডুপ্লিকেট।
ডুপ্লিকেট হচ্ছে ছোটটা, আর ভিতরেও ডিফারেন্সটা দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে আমরা দেখি।
এটা হচ্ছে আমাদের অরিজিনালটা, আর এটা হচ্ছে আমাদের কপিটা, ঠিক আছে।
হুম হুম ডুপ্লিকেট কিন্তু পার্থক্য আছে।
সেম টু সেমই ডিজাইন, বোঝানোর তফাৎ নাই, ঠিক আছে।
এই যে এটা গোল্ডেন, এটা কিন্তু সিলভার।
গোল্ডেন, এটাও গোল্ডেন আসে মাঝে মাঝে, এই প্রোডাক্টটাও গোল্ডেন আসে, কিন্তু কালারটা ডিফারেন্স থাকবে, ঠিক আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে ক্রিমের কালারটা।
ক্রিমের কালারটা ডিফারেন্স থাকবে, আমি একটু দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি ডুপ্লিকেটটার ক্রিম কালার হলো একটু গ্রিন টাইপের কালার,
এই যে দেখেন ভাই, এটার কালারটা দেখেন, আর অরিজিনালটার কালারটা দেখেন, এই যে দেখেন একদম গাঢ় গ্রিন, এটা হচ্ছে হালকা গ্রিন, এটা হচ্ছে অরিজিনালটা, আর এটা হচ্ছে কপিটা, ঠিক আছে।
এটা কিন্তু গাঢ় গ্রিন। হ্যাঁ, এটা হলো হালকা গ্রিন, এটা হলো গাঢ় গ্রিন। এটা ভিউয়ার্স আপনারা সবসময় মাথায় রাখবেন অরিজিনালটা কিরকম, এটা দেখে সব যেখান থেকে কিনুন না কেন আপনার অরিজিনালটা কিনবেন, দেখে কিনবেন।
আর কপিটা কেমন, যেখানে আপনি গুগলে অনলাইনে সার্চ দিয়ে দেখে তারপরে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। আর যে প্রোডাক্ট আমরা অরিজিনাল অথেন্টিকটাই সেল করি, অরিজিনালটাই পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, তা ডুপ্লিকেট দেখালাম ভিউয়ার্স, আপনারা প্রতারিত হবেন না, যে জায়গা থেকে কিনুন অরিজিনালটা দেখে কিনবেন।
হ্যাঁ, ডুপ্লিকেটটাও দেখালাম, অরিজিনালটাও দেখাই দিলাম, ঠিক আছে, প্রতারিত হবেন না, অরিজিনালটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের অরিজিনালটা, ঠিক আছে।
ওকে, তো ফেস ক্রিম আমরা দেখালাম, আর কোনো কিছুতে ডুপ্লিকেট হয়?
এটা হচ্ছে ফেস ক্রিম না, আর এগুলা তো সব রেগুলার প্রোডাক্ট আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আর বডি ক্রিমটাও আপনার দেখা দিই, বডি ক্রিমটা অরিজিনালটার কালার দেখা দিই, কারণ বডি ক্রিমটা অন্তরে দুই নাম্বার বেরোয় নাই আর পাইও নাই অন্তরে আর, ঠিক আছে। তো আমাদের এটা হচ্ছে বডি ক্রিম ভালো কোয়ালিটিটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ওই যে এটা হচ্ছে আপনাদের বডি ক্রিম, ভিতরে একটা মক্কা থাকবে, ক্রিমটা একদম ক্রিমের কালার থাকে।
বডি ক্রিমটা কিন্তু একদম ক্রিমি কালার। হ্যাঁ, ক্রিমের কালার।
জি, এগুলোর কালারটা আপনার ডিফারেন্স হয়, এক এক সময় আপনার একটু গোলাপি আসে, এক সময় আসে ক্রিম কালার, কারণ ওই যে আপনার ইয়ে আপনার এই যে যেরকম ডের উপলক্ষে, কারণ অনেক সময় শীতের সময় এই ক্রিমটা দিলে কাজ করে না, হ্যাঁ গরমের সময় আরেকটা মকা আসে, কারণ এটা আপনার ইয়ের সাথে আবহাওয়ার সাথে চেঞ্জ হয়, হ্যাঁ আবহাওয়ার সাথে মেডিসিনটা চেঞ্জ হয়, এর জন্য আমরা বলে দেই কোনো প্রতারিত হবেন না, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিম কালার। হ্যাঁ হ্যাঁ, একরকম আসে, গরমের সময় একরকম, সিজনাল, সিজনালের উপরে ডিপেন্ড করে, ওয়েদারের উপরে ডিপেন্ড করে। যখন যে প্রোডাক্টটা আপডেট আসবে তখন আমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন আপডেট।
তখন ওটা এই চ্যানেলে পেয়ে যাবেন, আমরা আপডেট ভিডিও করি, কারণ যে রোদ, রোদে তো আর সব জিনিস কাজ করে না ভাই, ওটার মেডিসিন আলাদা তৈরি করতে হয়, শীতের সময় মেডিসিন আলাদা তৈরি করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শীতের সময় একরকম হয়।
আর আপনারা আমরা যে সময় প্রোডাক্টটা দেই অবশ্যই আমরা আলাদা আবার মেডিসিন দিয়ে দিই ভিতরে, তো এটা আপুরা মিলায় নেয়, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মেডিসিন বলতে কি সিরাম টাইপের?
হ্যাঁ, সিরাম টাইপের দিয়ে দিই, একটা ক্রিম দিয়ে দিই, ওগুলো আমরা আলাদা দিয়ে দিই, ওগুলো দেখাই না ভিডিও, তখন আমরা অর্ডার করে যখন কাস্টমারকে আমরা এটা ভিতরে র্যাপিং করে দিয়ে দিই, তখন ওরা মিলায় নেয় ভালো করে, মিক্স করে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
আর যদি বলে আমাকে আমি মিক্স করে দিই, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এখানে ছয়টা আইটেম Body cream,
এটা হচ্ছে আমাদের বডি ক্রিম, এখানে ছয়টা। তো আমি একটা একটা করে পরিচয় করাই দিই কোনটা কীভাবে ইউজ করবেন, ঠিক আছে?
ওকে,
তো অতি ফার্স্টে আপনার এটা হচ্ছে face wash, peeling face wash, সপ্তাহে তিন দিন ইউজ করবেন, উইকলি তিন দিন ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
মিল্ক ফ্লেভার আছে, অ্যালোভেরা আছে, আর আপনার আছে পাপায়া ফ্লেভার, যার যে ফ্লেভারটাই নেন নিতে পারেন, ঠিক আছে?
ওকে, হুম, অল স্কিন টাইপ নাকি?
অল স্কিনটা এটা আপনার দিয়া যে স্কিন, হ্যাঁ বিভিন্ন, এটা মিল্কের ভাই তিনটা ফ্লেভার হয়, অ্যালোভেরা, মিল্ক, পাপায়া, আলাদা যা ফ্লেভার যেটা চান আমার থেকে।
বিভিন্ন ইয়া ক্যাটাগরির হয় না, এটা তো মিল্কের। আচ্ছা আচ্ছা, পাপায়ার তিনটা ক্যাটাগরিতে হয়,
এটা আপনার ফিলিং ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা আপনি যখন স্কিনে অ্যাপ্লাই করবেন যে কোনো স্থানে, হ্যাঁ এটা ফেসে, গাড়ে, বগলে, আপনার যে কোনো জায়গায় কালো দাগে, যে এইভাবে আপনার ভালো করে একটু দুই তিন মিনিট ম্যাসাজ করলে আপনার স্কিনে যত আবরণ, এই যে ধুলা বালিগুলো পরে স্কিনে যত কালো স্পট আছে না, সাথে সাথে আপনার ক্লিন হয়ে যাবে।
যে কোনো স্থানে ইউজ করতে পারবে, ফেস যে কোনো কালো দাগ কিন্তু দূর করবে। হুম হুম,
এই যে দেখেন আমার এই স্কিনে যে ময়লাগুলো আছে না, এই ময়লাগুলো ক্লিন হয়ে যায়, সাথে সাথে একটা গ্লো দেয়, ইনস্ট্যান্ট একটা গ্লো করে।
দেখেন আস্তে আস্তে কিন্তু ময়লাগুলো কিন্তু উঠতেছে। ওকে, স্কিনটা কিন্তু ফর্সা চলে আসবে ইনস্ট্যান্ট।
জি, এরকমভাবে ইউজ করলে আপনি একটা ইনস্ট্যান্ট গ্লো পেয়ে যাবেন।
ও
খুবই ভালো একটা face wash, peeling face wash.
অবশ্যই ক্রিমগুলো ইউজ করার আগে ফেস ওয়াশটা দিয়ে আগে ওয়াশ করে তারপর ক্রিমটা ইউজ করবে, উপরে ময়লাটা উঠে যাবে।
Face ওয়াশটা দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন, তাহলে আপনার অনেক ভালো কাজ করবে। এই যে দেখেন স্কিনটা ময়লা সব ক্লিন হয়ে গেছে। তো আমি একটু দেখাই দিই আপনাদের মুছে, সাথে সাথে স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, দেখেন ওই হাতটাও রাখেন, তাহলে দেখেন পার্থক্যটা কি।
এইটা হচ্ছে ফিলিং ফেস ওয়াশ। এই যে দেখেন
এটা কিন্তু শার্পনেস কিন্তু চলে আসছে, ফেয়ারনেস চলে আসছে।
সাথে সাথে একটা যে ময়লাগুলো ছিল আলগা, আমার যে ময়লাগুলো ছিল সারাদিন ওগুলো সব রিমুভ হয়ে গেছে।
ওকে,
এরকমভাবে এটা ইউজ করলে আপনার স্কিনে যে ময়লাগুলো আছে সাথে সাথে ক্লিন হয়ে যাবে। এটা ফেসে, গাড়ে, এরপর আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, কালো দাগের জন্য রিমুভ হয়ে যাবে, ঠিক আছে?
কালো দাগ থাকলে ওইখানে আপনারা ওয়াশ করে নেবেন।
রেগুলার ইউজ করবেন, একদম স্কিন ক্লিয়ার ফর্সা হয়ে যাবে।
ওকে, এরপর কি আছে?
এটা ইউজ করার পরে তারপর আপনি অতি ফার্স্টে দিবেন সিরামটা ভাই।
সিরামটা ক্রিম দেওয়ার মিনিমাম আধা ঘন্টা আগে সিরামটা ইউজ করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে সিরাম, আধা ঘন্টা আগে এই সিরামটা দিবেন। সিরামটা খুবই ভালো একটা সিরাম, দেখেন অনেক গাঢ় সিরাম, হ্যাঁ এসেন্স গোল্ড দেওয়া।
এসেন্স গোল্ড দেওয়া,
এই যে সিরামটা আপনি প্রতিদিন রাত্রে এরকমভাবে নিয়ে দুই থেকে তিন ফোঁটা স্কিনে দিবেন। দেখছেন কি পরিমাণ, কি পরিমাণ মতো গাঢ় ভাই, দেখছেন আনতে লড়তাছেই না, ঠিক আছে?
বেশি দেওয়া দরকার নেই, পরিমাণ মতো আর কি দিবেন। ওকে, থিকনেস অনেক।
অরিজিনাল সিরামটা দেখছেন, এটা দিয়ে আপনি হালকা করে হাতে ভালো করে এরকমভাবে ম্যাসাজ করে দিয়ে রাইখা দিবেন, ঠিক আছে? এই যে আমি দিয়েছি, সাথে সাথে দেখেন গোল্ডেন এসেন্সগুলো মিক্স হয়ে গেছে। এইভাবে দিয়া পনেরো বিশ মিনিট রেখে দিবেন, শুকায় গেলে তারপরে আপনার এই নাইট ক্রিমটা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, নাইট ক্রিমটা ইউজ করবেন।
এই নাইট ক্রিমটা নিয়ে মুখে হালকা করে দিয়া রাত্রে শুয়ে থাকবেন, ঠিক আছে?
ওকে,
এইভাবে ইউজ করবেন। এটা হচ্ছে ফেসের জন্য গেল।
ফেসের জন্য, বডির জন্য সাবান নাকি?
তারপরে হচ্ছে আপনার বডির জন্য, এটা হচ্ছে আপনার বডি হোয়াইটেনিং কম্বো, ঠিক আছে?
ওকে
প্রতিদিন রাত্রে আপনার এই যে সিরাম গিফট আছে, এই সিরাম থেকে একটা সিরাম এটার সাথে মিক্স করে নেবেন, ঠিক আছে?
ওকে,
এটার সাথে মিক্স করে নিয়ে তারপরে আপনার প্রতিদিন রাত্রে আরেকটা সিরাম এই নাইট ক্রিমের সাথে মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে?
বা এখানে আরেকটা সিরাম, এটার সাথে নাইট ক্রিমের সাথে মিক্স করে নেবেন।
আর এটা দিয়ে প্রতিদিন রাত্রে ফুল বডিটাকে ভালো করে হাত পাগুলো ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার এই বডি ক্রিমটা হাতে পায়ে ভালো করে বডি লোশন যেভাবে ইউজ করেন এভাবে দিবেন, হালকা হালকা করে দিয়ে।
হুম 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 ওকে, হুম হুম
এটা দেওয়ার পরে দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা, সর্বোচ্চ আধা ঘন্টা সময় দিবেন।
হুম হুম,
শুকানোর পরে তারপর আপনার ড্রেস বা টপস পরে রাত্রে শুয়ে থাকবেন, তারপরে শুয়ে থাকবেন।
অন্যান্য জামা কাপড় পরে পরবেন শুকানোর পর।
এইভাবে ইউজ করবেন, ঠিক আছে?
ওকে,
এইভাবে ইউজ করলে আপনি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
তো ঠিক আছে, এই তো আইটেম নাকি?
এইভাবে ইউজ করবেন। এটা হচ্ছে আইটেম। আর হচ্ছে আপনার দিনের জন্য এখন বর্তমানে যে তাপমাত্রা, তাপমাত্রার জন্য স্কিনটা সুরক্ষিত রাখার জন্য দিনের জন্য একটা আইটেম আপনার হচ্ছে, হ্যাঁ দিনের জন্য একটা একটা আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ যে তাপ বর্তমানে রোদ্রের, কালচে কিন্তু হয়ে যায় স্কিনটা।
এটা হচ্ছে আপনার ডিজায়ারের একটা সানস্ক্রিন, এটা হচ্ছে আপনার ডে ক্রিমও কাজ করবে, সানস্ক্রিনও কাজ করবে ভাই, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, এটা মেখে তারপর বাইরে যাবেন, তাহলে স্কিনটা আর কালচে হবে না।
হ্যাঁ, এটা মেখে বাইরে যাবেন, যে কোনো জামা স্কিন কালচে হবে না, রান্না করা এটা মেখে যাবেন।
বা রান্নাঘরে যাওয়ার আগেও এটা মেখে যাবেন, তাপের কারণে কালচে হবে না।
এই হচ্ছে আমাদের মূল কম্বো প্যাকেজ আজকে।
ওকে, এখানে আমরা সিঙ্গেল প্রাইসে চলে যাই, তারপর কম্বো প্রাইসটা বলবো।
সিঙ্গেল প্রাইস দিয়ে আর রেগুলার প্রাইসও বলে দেয়, ঠিক আছে।
কম্বো প্রাইসে কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবেন,
আমাদের অরিজিনাল ফেস ক্রিমটা রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সানস্ক্রিনটার প্রাইস হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে
আপনার ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ওকে
সাবানটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ। তারপরে বডি ক্রিমটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
ওকে,
তারপরে আপনার সিরামটার প্রাইস হচ্ছে ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই হচ্ছে আমাদের একটা কম্বো, ছয়টা আইটেমের প্রাইস আসে ভাই উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা আসে উনত্রিশ।
ছয়টা আইটেম, দুই হাজার নয়শো টাকা ছয়টা আইটেমের দাম।
হ্যাঁ, যদি কেউ ওই প্যাকেজটা নেয় তাদের জন্য রাখবো অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা মাইনাস আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা ধামাকা অফার, এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, প্যাকেজটা যদি নেয় কেউ আঠারোশো পঞ্চাশ টাকা, তার ডিসকাউন্ট কত আসতেছে? এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে কত বললেন?
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কম্বোটা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা গিফট আছে আপনার আটটা আইটেম গিফট।
আঠারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গিফট আছে কিন্তু, হ্যাঁ? আটটা আইটেমের গিফট। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশ যে কোনো প্রান্তে টাকা পেমেন্ট করতে পারবেন।
আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।